মানুষ মারা গেলে মানুষের জন্য তার কাছে নেকি পৌঁছানোর দুইটা পথ, একটা মুখের দোয়া আর একটা হলো দান। দানের সবচেয়ে উত্তম পথ হলো পানির ব্যবস্থা করে দেওয়া, এরকম বেসরকারি কওমি প্রতিষ্ঠানে অথবা অসহায় পরিবারে। তারপরে কাপড়ের ব্যবস্থা করে দেওয়া। এছাড়াও এদেশের কওমি বেসরকারি যেগুলো দিন শিক্ষা প্রতিষ্ঠান সেগুলোতে সার্বিকভাবে সহযোগিতা করা। এগুলো হচ্ছে মরা মানুষের নিকটে নেকি পৌঁছানোর মাধ্যম। আপনার পিতা মারা গেছে, যদি ধরেন এটা পিতার নামে দান করলেন সাদাকা, তা আপনারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই এসেছে, সাদকা তো যারা কাজ করে খেতে পারে তারা খেতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বলো কি তুমি, ইন্না সাদকাতা আওসাখুন নাস, দান হচ্ছে মানুষের ময়লা, দান আমি খাই না, আমার বংশ খায় না, আমার বাড়ির কাজের লোক খায় না, সাদাকা আমার জন্য হারাম, আমার বংশের জন্য হারাম, আমার বাড়িতে যারা কাজ করে তাদের জন্য হারাম। ও তো মানুষের ময়লা, আমি খাবো কেন? আমার পরিবার খাবে কেন? আমার বাড়ির কাজের লোক খাবে কেন? তা আপনার বাপের নামে ওটা দান নেকির জন্য করলেন, তো ওটা আপনারা সবাই খাচ্ছেন যে, যার জন্য এটা নেকির কাজ নয়, এটা বিদাত, আর নির্ধারিত দিনে করলে তাহলে শিরক। বলছিলাম যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন ইহুদিদের উপরে আর খ্রিস্টানের উপরে। সূরা ফাতিহাতে প্রত্যেক সময়ে ইহুদিদের উপরে অভিশাপ করা হয়, তা হলো মগজুব। আর খ্রিস্টানদেরকে বলা হয় ওরা ভ্রান্ত, ওলা দলিন, যারা ভ্রান্ত, যারা অভিশপ্ত তাদের পথ দেখায় না। পরিকল্পনা করে ইহুদি, টাকা দেয় খ্রিস্টান, আর মাঠ কর্মী মুসলমান, যা একাধিক দিন বলা আছে। তবে এখন মুসলমানও টাকা দিতে পারে তাদের হাতে, যা আপনাদের অবগতিতে আছে। বলছিলাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ অভিশাপ করেছেন ইহুদি খ্রিস্টানের উপরে। আর একটা কথা বারবার ধাক্কা খাচ্ছে, সেটা বলি। আল্লাহ বলছেন যে লান তারদা আনকাল ইয়াহুদান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি খ্রিস্টান আপনাকে কখনো মেনে নেবে না, কখনো মানবে না, কিয়ামত পর্যন্ত এক মিনিটের জন্য মানবে না আপনাকে। আপনি নিজে ইহুদি হয়ে যান, খ্রিস্টান হয়ে যান, তারটা আপনি মানেন, তাহলে তারা খুশি। এই কথা তো আল্লাহ বলছে। কেন? ইত্তাখাজু কবুর আম্বিয়াহিম মাসাজেদা, তারা নবীদের কবরকে মসজিদ তৈরি করেছে।
ভালো মানুষের কবরকে মসজিদ করেছে। জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল বলছিলেন যে আলা সাবধান, ওয়াইন্না মান কানা কাবলাকুম কানু ইয়াত্তাখিজুনা কুবুরা আম্বিয়াহিম ওয়া সালিহিম মাসাজিদা। তোমাদের পূর্বের যারা লোক ছিল তারা নবীদের কবরকে এবং ভালো মানুষের কবরকে মসজিদ করেছে। তাহলে কবরকে মসজিদ করা কাজটা অনেকদিন আগে থেকেই, যা গত জুমায় এক পর্যায়ে বলছিলাম। ঢাকা শহরেও বহু মসজিদে কবর আছে, যেসব মসজিদে কবর আছে সেসব মসজিদে সলাত হবে না, একটু পরে বলছি ইনশাআল্লাহ। তিনি বলেন, আলা সাবধান, ফালা তাত্তাখিজুল কবুরা মাসাজেদা, সাবধান, তোমরা কবরকে মসজিদে পরিণত করো না। ওয়া ইন্নী আনহাকুম আন যালিকা, আমি এই বিষয়ে তোমাদেরকে কঠোরভাবে নিষেধ করছি, আমি এই বিষয়ে তোমাদেরকে কঠোরভাবে নিষেধ করছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজআলু ফি বুয়ুতিকুম মিন সালাতিকুম ওয়ালা তাত্তাখিজুল কুবুরা, তোমরা তোমাদের বাড়িকে কবর করিও না, বাড়িতে কিছু সলাত আদায় করো। যেসব জায়গায় সলাত আদায় করা যায় না সেটা হলো কবর। তো তোমরা বাড়িতে একটু নফল সলাত আদায় করো না কেন? বাড়ি কি তোমাদের কবর? তাহাজ্জুদ পড়ো না কেন? জোহরের সুন্নাত পড়ে মসজিদে যাবা, মাগরিবের সলাত আদায় করে বাড়িতে এসে সুন্নাত পড়বা, আর না হয় তাহাজ্জুদ পড়বা বাড়িতে। বাড়িটাকে কবর করো না, বাড়িতে কিছু সলাত আদায় করো।